আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন তোমাদের সাথে আমার ছাদ বাগানের আপডেট দেওয়া হয় না, তারই ধারাবাহিকতায় আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে আমার ছাদ বাগান নিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা চলছে আমার ছাদ বাগানের গাছগুলোর। এখন যে কটা গাছ এখানে আছে সেগুলো খুব একটা যে ভালো আছে এরকম নয়, আমার বিড়াল খাচ্ছে, আরেকটা এদিক সেদিক আছে হয়তো, ওই যে দূরে দেখতে পাচ্ছ পিকুকে, আর যে খাচ্ছিল ওখানে ও হচ্ছে জিঞ্জার। দেখো বন্ধুরা শাটারিং খুলে ফেলা হয়েছে। এই খালি জায়গাগুলোতেও কিছু কিছু গাছ ছিল যেগুলো আর নেই। আসলে বলতে খারাপ লাগে গাছগুলো বেঁচে নেই, সেটি দেখতেই পাচ্ছ। এই ক্যারেটগুলোতেও গাছ ছিল, এখন নেই। আর সামনে যে দেখতে পাচ্ছ একটা বড় মেহেদি গাছ, যেটা ছাদ অবধি উঠে গিয়েছে। দেখো ওই সময়টাতে তো এখানে ছাদ ছিল না, গাছটা অনেক লম্বা ছিল, অনেক পাতা ছিল গাছটাতে। আমার ধারণা ছিল গাছটা এখানে বেঁচে যাবে, পাতাগুলো থেকে যাবে, কিন্তু তার হলো না বন্ধুরা। দেখো একটু দেখাই। এই তো এখানে আমি চা কফি রেখে সকালবেলা খেতাম, আর তোমরা দেখেছিলে আগে আমার বিড়ালের খাবার। উপরে যে এক টুকরো পাউরুটি দেখতে পেলে তোমরা, এই যে এই পাউরুটি খাওয়ানোর চেষ্টা চলছিল বিড়াল ছানা দুটোকে, কিন্তু ওরা কিছুতেই খাচ্ছিল না। ওদের এই খাবারটা ভীষণ পছন্দ। খাবার হঠাৎ করে শেষ হয়ে যাওয়াতে আমরা দারাজে অর্ডার করেছিলাম খাবার, কিন্তু দারাজ খাবার দিতে দেরি করছে। শেষ পর্যন্ত চাল ডালে অর্ডার দিয়ে তাৎক্ষণিকভাবে খাবারটা এনে প্যাকেট কেটে তারপরে ওদেরকে খাওয়ানো হচ্ছে। এখনই কাটলাম প্যাকেটটা। যেহেতু হেল্পিং হ্যান্ড থাকে না, ক্যামেরা ধরার কেউ থাকে না, অনেক সময় অনেক ভিডিও দেখানো হয় না। দেখো কিছু গাছ এখানে আমি এনেছি আমার প্রতিবেশীর যে বন্ধু আছে তার ছাদ থেকে, যেগুলো আমি আগে রেখে এসেছিলাম সেখান থেকে আজকে তিন চারটের মতো গাছ আমি এখানে এনেছি, কারণ ওখানেও গাছগুলো আর ভালো থাকবে না। ওখানেও অনেকগুলো গাছ আমার কাছ থেকে চলে গেছে আসলে। চলো যাই তোমাদের আজকে দেখে নিয়ে আসি আমার নতুন ছাদ বাগানটা আসলে কোথায় হবে। খুবই একটা খারাপ অবস্থা, আমি জানি না ক্যামেরা নিয়ে যেতে পারবো কিনা। নিজে তো যেতে পারি, হয়তো ক্যামেরা সরে যাবে, নড়ে যাবে, তবু তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। চলো যাই উপরে। এটি আসলে আমার তিনতলার ছাদ, উপরে যেটা হবে সেখানে আমার ফাইনাল ছাদ বাগানটা হবে, যেটা তোমরা পরবর্তীতে দেখতে পাবে। এটি হতে আর আমার সময় লাগবে মোটামুটিভাবে দেড় মাসের মতন। তার আগেও আমি চেষ্টা করব গাছগুলো শিফট করে ফেলতে তোমাদের ভিডিও দেখাতে। ওই যে সামনে দেখতে পাচ্ছ প্রতিবেশীর সেই ছাদটা, ওখানে আমি গাছগুলো রেখেছি। এখানে অনেক গাছ নেই বন্ধুরা, অনেক গাছ নেই বলার অপেক্ষা রাখে না, খুবই কষ্ট লাগে ভাবলে। একটু দূর পর্যন্ত তোমাদের দেখাই, একটু জুম করে দেখাচ্ছি। ওই অবধি পর্যন্ত আমার গাছ, অত অত গাছ, ওই কিছু কিছু গাছ ওখানে শুকিয়েও গিয়েছে।
চলো আরেকটা পাশে তোমাদের নিয়ে যাব, ওখানেও আমার গাছ আছে, ওখান থেকে কয়েকটা গাছ আমি আজকে সরিয়ে নিয়েছি। চলো যাই, আমি চেষ্টা করছি একটু ধীরে ধীরে যাওয়ারই, ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, কারণ এই বিষয়গুলো আমি তোমাদের দেখাতে চাই, যেহেতু আমার ছাদ বাগানের পরিবর্তনটাই তোমাকে তোমাদের দেখাতে চাচ্ছি সেই জন্য। এখানে বাসা দেখানো আমার মুখ্য উদ্দেশ্য নয়, আমি কিন্তু ওগুলো তোমাদের দেখাইও নি বন্ধুরা। দেখো এই যে ফাঁকা জায়গাগুলো যে খালি, এগুলো পরিষ্কার করা হয়েছে। এখানে গাছ ছিল, সেই গাছগুলো আর আমার কাছে এখন নেই, যেহেতু আমরা ওখান থেকে চলে আসবো ধীরে ধীরে, তাই পরিষ্কার করা হচ্ছে। আজকে আমি যে গাছগুলো নিলাম, এই সামনের দেখতে পাবে এই খালি জায়গাটা, এখান থেকে আমি কিছু গাছ সরিয়ে নিলাম আর কি। এই জায়গাটা থেকে আমি গাছ সরিয়ে নেওয়া হলো। আমার হেল্পিং হ্যান্ড যারা আছে, যারা আসলে আমার কাজে সহযোগিতা করছে বাসা হওয়াতে, আমি হেল্পিং হ্যান্ড বলবো না, কারণ ওরা তো আসলে আমার লোক না, ওরা ওরা আরেক আরেকজনের মাধ্যমে আসলে আমার কাছে এসেছে। ওরা আমাকে সহযোগিতা করে, ওরাও ভীষণ ভালোবাসে আমার গাছগুলো, ওরা পানি দিয়ে দেয় এখানে, তো বললে ওরা গাছ নিয়ে দেয়, আমি নিজেও দু একটা হাতে করে নিই। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে আকাশ দেখা যাচ্ছে। একটা সময় উপর থেকে আমি তোমাদের আকাশ দেখাবো বন্ধুরা, কথা দিচ্ছি। আর তোমাদের যে আমি রাতের বেলা চাঁদ দেখাই সেটা আমি দেখাবো। চলো আমি কোন জায়গা থেকে কোন অ্যাঙ্গেল থেকে আসলে চাঁদের ছবিগুলো উঠাই, ভিডিওগুলো নিই। এই যে দেখতে পাচ্ছ, এই এই দুই ফাঁকার ভিতর দিয়ে আসলে আমি আগের ভিডিও এবং ছবি এই দুটোই নেওয়ার চেষ্টা করেছিলাম। তোমাদের যে চাঁদের ভিডিওগুলো দেখিয়েছি, ছবি দেখিয়েছি। আর চলো চলে যাই আবার ওখানে। বিড়ালগুলো একা আছে তো, আরও একটা বিড়াল আছে, প্রতিবেশীর বিড়াল, ও এসে খাবার খেয়ে নেয়, হয়তো দেখতে পাবো খাবার খেয়ে চলে গিয়েছে। ওরা খুব তাকে তাকে থাকে আসলে আমি কখন খাবার দিচ্ছি, ঠিক তখনই দৌড়ে চলে আসে ওরাও খাবার খেতে। ওরা অনেকেই জেনে গিয়েছে, অনেকেই বলতে অনেকগুলো বিড়াল তো, অনেক বিড়াল জেনে গিয়েছে। দেখো ও আমার জন্য অপেক্ষা করছে, ও কিন্তু খুব ভয় পায় একা থাকতে, অন্য বিড়ালদের দেখলে ভয় পায়, ও অপেক্ষা করছে। আমি যেহেতু উপরে গিয়েছিলাম সেই জন্য অপেক্ষা করছে ওখানে। আবারও চলে এলাম আগের গাছগুলোর কাছে। এই এখানেই কয়েকটা গাছ আমি এনে রেখেছি, একটু দেখিয়ে দিচ্ছি। আবারও আমার বাগানের ছাদ বাগানটা যে জায়গাটাতে ছিল, এখন তোমরা যে সুবিন্যস্ত বাগানটা দেখতে পাও বন্ধুরা, এই জায়গাটাতেই ছিল সেই বাগানটি, একদম এই জায়গাটিতেই। ভিডিওটা আর বেশি বড় করব না, আসলে গাছ নেই, কথা নেই। যারা যারা আমার এই ভিডিওটা দেখলে যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিও, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও যে যেখান থেকে দেখলে। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে নিও। একেবারে আমার সেই চিরচেনা গাছ। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।